শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আবারও একটা নতুন ভিডিও তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। প্রত্যেক দিনের মতো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি আর এখন একটু চা বানিয়ে নিয়েছি। এটা তো তোমরা জানোই যে আমি সকালবেলা আগে চা খাই, তারপরেই কাজ শুরু করি। আমার ছেলে তো এখনও ঘুমাচ্ছে আর বরমশাই এইদিকে রয়েছে আর আমি এইদিকে রয়েছি। দুজনে গল্প করতে করতে চাটা খাওয়া কমপ্লিট করলাম। আর আজকে ছেলে ওঠার আগেই ছেলের ম্যাগিটা বানিয়ে রাখছি। প্রায় দিনই তো ও ম্যাগি খাওয়ারই বায়না করে, তাই আজকে ম্যাগিটা আগেই বানিয়ে রাখলাম। আর সেদিন যে মিক্সিটা কিনেছিলাম সেটা আজকে প্রথম ব্যবহার করছি। নিজের উপার্জনে ছোট ছোট স্বপ্নগুলো পূরণ করতে পারলে সত্যি ভীষণ ভালো লাগে। অনেক দিনের ইচ্ছে ছিল একটা মিক্সি কিনবো, আর মিক্সিটা সত্যি খুব কাজের জিনিস, একটু তাড়াতাড়ি সময় এটা খুব কাজে লাগে। আর আজকে দেখো আমি একটুখানি আলুর দম বানিয়েছি, ভাবলাম একটুখানি আলুর দম বানাই, অনেক দিন বানানো হয়নি। আর আলুর দমটা আমি বসিয়ে দিয়েছি, সোনা পাপা এদিকে উঠে গেছে আর সোনা পাপা বায়না ধরেছে, ওকে এখন খাইয়ে দিতে হবে। আবার খাবে তো ঠিক কথা, তার আগে দেখো একটা টমেটোর সস নিয়েছে, আবার একটা চিপসও নিয়েছে। চিপস খাবে, আবার এইদিকে ম্যাগিটাও খাবে। তো আমি এখন চিপসটা কাটতে গেছিলাম, দেখছি ক্যামেরাতে, ক্যামেরাটা তো আমার চালু করাই ছিল, দেখছি কি নিজে হাতে একটু একটু খাচ্ছে। বাচ্চারা যতটা নিজে হাতে খাবে ততটাই কিন্তু ভালো, তবে কি জানো তো নিজে হাতে সবসময় খেতে চায় না। তো আজকে দেখলাম বলছে আমি নিজেই খাবো, তো নিজেই খাচ্ছিল। আর এইদিকে আমার দেখো আলুর দমটাও হয়ে গিয়েছে, একা খেয়ে নিয়েছে, এটা তো খুব ভালো কথা। কিন্তু দেখো এই যে এখন আমাকে ধরেছে, ওর সাথে ব্যাট বল খেলতে হবে, ও আমাকে কিছুতেই ছাড়ছে না। ওর সঙ্গে যদি আমি ব্যাট বল খেলি এই সকালবেলা তাহলে কি হয় বলো তো। তো তারপর অনেক বুঝিয়ে সুঝিয়ে তারপরে চলে আসলাম রান্নাঘরে, একটুখানি ওর সাথে খেললাম। আর এখন আমি এই যে তরকারি বসিয়ে দিয়েছি, আজকে করলা আলুর তরকারি বানাবো। এটা খেতে না বাবা ভীষণ ভালোবাসে, করলা ভাজাটা আবার আমার হাজব্যান্ড বেশি ভালোবাসে, তবে বাবা করলা ভাজা একদমই খায় না। তো সেই জন্য ভাবলাম আজকে একটু করলা আলু বেগুন দিয়ে তরকারি করি, এটাও বেশ খেতে ভালোই হয়। তবে এর মধ্যে একটু বড়ি কিংবা ছোটো মাছ দিলে বেশি ভালো লাগতো। আমার ঘরে দুটোই শেষ হয়ে গিয়েছে, মানে বড়িটা তো শেষ হয়ে গিয়েছে আর ছোটো মাছ নেই, তো সেই জন্য নর্মাল এমনিই করলাম। আর এতে এখন লাস্টে একটুখানি সর্ষে বাটা দিয়ে দিলাম, আর প্রথমে পাঁচ ফোড়ন দিয়ে আমি এটাকে ভেজে নিয়েছিলাম। খুবই নর্মালভাবে আর খুব কম মশলা দিয়েই কিন্তু এটা বানানো হয়, তবে খেতে খুব টেস্টি লাগে। আর আজকে মিক্সিতে বানাবো এই যে পটলের বাটা। পটল বাটা আমার ভীষণ ভালো লাগে। তো পটলের খোসাগুলো দিয়ে দিয়েছি, সাথে দিয়েছি ককোয়া রসুন আর কাঁচা লঙ্কা। তো এটাকে এখন আমি মিক্সিতে বেটে নেব। কি বলতো, এই সব জিনিসগুলো সত্যি কথা বলতে শিলনোড়ায় বেটে সকালবেলা একদমই হতো না, খুব মানে খাওয়াই হতো না সেই জন্য। তবে এখন মিক্সিটা হয়ে খুব ভালোই হয়েছে।
এগুলো তোমার মাঝে মাঝে খাওয়া হবে। আমার এই বাটাবুটি খেতে না বেশ ভালোই লাগে। তো এখন আমি এই পটলের খোসাটাকে বেটে নিয়েছি, তারপরে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে ওতে কালো জিরে ফোড়ন দিয়ে ভালো করে ভেজে নিলাম একটুখানি লবণ আর হলুদ দিয়ে। রান্না তো ওইদিকে আমার কমপ্লিট। এখন এই যে বিছানাটাকে এবার গুছিয়ে নিচ্ছি। আমরা মধ্যবিত্ত, এই মধ্যবিত্ত ফ্যামিলি থেকে স্বপ্ন দেখা কিন্তু খুবই সহজ, তবে স্বপ্ন পূরণ করাটা না অনেকটা কঠিন। তবে জানো তো, এটা বিয়ের আগে খুব একটা আমি বুঝতে পারিনি, কারণ মা বাবার কাছে যেটা সঙ্গে সঙ্গে চাইতাম সেটাই সঙ্গে সঙ্গে পেয়ে যেতাম। হয়তো মা বাবার কষ্ট হলেও এনে দিয়েছে। তবে বিয়ের পর বুঝতে পারি, কারণ এখন তো আমি নিজেও কাজ করি না, ইনকাম করাটাও কতটা কঠিন, আর সেখান থেকে তোমার স্বপ্ন পূরণ করাটাও কতটা কঠিন এখন বুঝতে পারি। তো এখন সেই জন্য চট করে কিছু কিনতে যাই না, ভেবে চিনতে অনেক তারপরেই কেনাকাটি করি। এখন এই যে খাওয়া দাওয়া করতে বসে গিয়েছি, হাজব্যান্ড ছিল না, ও এক্ষুনি আসলো, তাই দুজনে একসাথে খাওয়া দাওয়া করলাম। এবার যাবো পার্লারে। আর ছেলে লিচু খেতে ভালোবাসে বলে ও একটু লিচুও নিয়ে এসেছিলো। আর এটা হচ্ছে দুপুরে পার্লার থেকে ফিরে খেতে বসেছি। চলো আজকে তবে আসি, আবার দেখা হচ্ছে কাল।